হলো আপনার সাথে।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ।
মানে ঈদের সিনেমার সময় আপনার চেহারা না দেখলে তো হবেই না। <laughs>
আচ্ছা, এখন আ কি নিয়ে ব্যস্ত আছেন?
আমি তো এই তো সবসময় শিল্প সংস্কৃতি নিয়েই ব্যস্ত থাকি, থিয়েটার নিয়ে ব্যস্ত থাকি, সিনেমা নিয়ে ব্যস্ত থাকি। আর আমি যেহেতু থিয়েটারটাকে অনেক সিরিয়াসলি দেখি, আমাদের যে একটা থিয়েটার আছে টুগেদার উইকেন্ড, যেখান থেকে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন মানে যারা প্রতিবন্ধী ব্যক্তি তাদেরকে নিয়ে থিয়েটার করি। তো সেটা নিয়ে আপাতত ব্যস্ত আছি, সেটা নির্দেশনার কাজ নিয়ে ব্যস্ত আছি।
বিনোদন জগতের মানুষ হিসেবে জীবনে অনেক চড়াই উতরাই পাড়ি দিলেন আপনি। এবং জীবনের প্রতি অনেক ঝড়ও গেছে। এখন মানে জীবনটা কি কেমন এস্টাবলিশ মানে স্টেবল হয়েছে কিনা?
ভাইয়া দেখেন, যারা সবসময়, আমি একটা জিনিস বিশ্বাস করি এবং আমার বাবা এই কথাটা বলেছেন যে তুমি যদি সবসময় সত্যের সাথে থাকো, সৎ পথে থাকো, তোমার পথটা কিন্তু খুব সহজ হবে না, সেটা সেই যে সময় আসুক না কেন। সো অবশ্যই আগের তুলনায় আমি এখন আমার, আপনারা আমার সাথে কথা বলছেন, আগে এই কথাটাও বলতেন না, এবং এত হয়তোবা এত ভাইরা আমার ইন্টারভিউ সেভাবে নিতে পারতো না, তো এখন সেই ইন্টারভিউগুলো দিচ্ছি, আমি আমার কথাগুলো বলতে পারছি। কিন্তু একজন অভিনেত্রী অথবা একজন শিল্পীর প্রধান কাজ হচ্ছে কর্ম, মানে তাকে তো স্ক্রিনে দেখতে পেতে হবে। সো আমি আসলে শুধু ইন্টারভিউ দিয়ে ব্যস্ত থাকতে চাই না, আমি আসলে অভিনয়টা করতে চাই, নির্দেশনার কাজটা দিতে চাই। সেইটা যাতে মানে সবার যেরকম হচ্ছে সেটা যাতে আমাদেরও যারা আছি তারা যাতে সেরকম ভাবে পাই আর কি।
আ যেহেতু আ অভিনয়ের পাশাপাশি এখন অভিনয়টাও ঠিকমতো করতে পারছিলেন না কিছুদিন আগেও হয়তো বা ছয় নয় মাস আগেও।
জি জি।
এখন কি সেটি আ করতে পারছেন কিনা সেটা?
না, এখনো তো সেরকম কিছুই না। আমি এগারো মাস আগে বোধহয় একটি কাজ করেছি, এখন পর্যন্ত ক্যামেরা ফেস করিনি। সো এটা আমারও খুব জানবার ইচ্ছা যে মানে এমন না যে কাজের অফার পাচ্ছি না, কিন্তু সেই কাজগুলো মানে করবার মতো নয়, মানে চরিত্রগুলা মানে এক নুহাশ হুমায়ুনের অন্তরা করার পর, অন্তরাতে আমি কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছি, অন্তরা করার পর এমন কোনো স্ক্রিপ্টই আমি পাইনি থিয়েটার ব্যতীত যেখানে আসলে করতে আমি চেয়েছি অথবা যেখানে অভিনয়ের অনেক সুযোগ রয়েছে।
বর্তমান আ অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন প্রোগ্রাম আপনাকে দেখা যাচ্ছে, এর আগেও আপনি বিভিন্ন মানে কিভাবে যুক্ত হচ্ছে, মানে কিভাবে তাদের সাথে?
আমি যেহেতু সার্টিফিকেশন বোর্ডে আছি, আমার একটা গুরু দায়িত্ব হচ্ছে সিনেমাগুলো দেখা। সো আমি বারবার বলি আমি চলচ্চিত্র প্রেমী, চলচ্চিত্র বোদ্ধা নই, এবং আমার পড়াশোনাটা যেহেতু পেইন্টিং নিয়ে, সো আমি হয়তোবা এই এবং থিয়েটারটাও করছি অনেক বছর ধরেই, সো আমার এক ধরনের চোখ তৈরি হয়েছে। তো সেই জায়গায় সেই অভিজ্ঞতাগুলোই আমি কাজে লাগাচ্ছি এবং সিনেমা দেখছি এবং অপেক্ষা করছি ভালো চরিত্রের অভিনয় করার।
আরেকটা বিষয় জানবো, সেটা হচ্ছে যেহেতু এখন মোটামুটি একটু পলিটিক্সের সাথে আপনি না জড়ালেও জড়িয়ে গেছেন।
না, আমি একেবারেই পলিটিক্সের সাথে নেই। আমি মানে আপনি যখন বাংলাদেশের হয়ে কথা বলেন তার মানে এটা রাজনীতির কথা নয়, আমি বাংলাদেশের পক্ষে কথা বলি।
কোনো রাজনৈতিক দলে যুক্ত হওয়ার ইচ্ছা আছে কিনা, যেমন এনসিপি?
না, আমার কোনো ইচ্ছা নেই। আমি একেবারেই একজন শিল্পী মানুষ। আমি একেবারেই আমার মতো করে আমি আমার কণ্ঠস্বর যাতে কখনো রুদ্ধ না হয়ে যায়, আমি যাতে সবসময় সত্যটা বলতে পারি এবং প্রত্যেকটা আর্টিস্টের পাশে দাঁড়াতে পারি, সেই সেই জায়গাটা আমি এনশিওর করব এবং সবসময় বলে যাব।
সবসময় প্রতিবাদী কণ্ঠস্বর আমরা জানি।